আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আটা আর সুজি দিয়ে ভীষণ মজার একটা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1.5 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে এই পিঠার টেস্ট আরও বেড়ে যায়, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ, ডিপ ফ্রিজে রাখা ছিল। আর দিয়ে দিচ্ছি তেল 1/4 কাপ। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপরে এখানে আমি লিকুইড গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। গুড় আগে জাল দিয়ে আমি লিকুইড করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আপনারা চাইলে শুধু চিনি দিতেও পারেন, আবার চাইলে শুধু খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন। এখন আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই বানাতে হবে, এইরকম ডো তৈরি করতে হবে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চেপে চেপে গোল করে তারপর চ্যাপটা করে নিব। নিয়ে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন মাঝখানে রেখে একটু চাপ দিব। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। ছাঁচ ছাড়াই অনেক সুন্দর কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে এই পিঠা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতেও ভালো লাগবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। আমি দুইবারে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুসমুসে পিঠা। এই শুকনা পিঠাগুলো আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, খুবই মজা লাগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন।